আর সাধারণ হওয়ার মধ্যেই কিছু আপনার পরিতৃপ্তি থাকে। তো খ্যাতি নিয়ে সমাজে বিচরণ করতেছে, বড় বড় পদ নিয়ে, ডিগ্রি নিয়ে চলতেছে এবং তাদের পদে পদে বিপদ। তাদেরকে অনেকে দেখা গেছে রাস্তাঘাটে মানুষ সালাম দেয় সামনে থেকে, কিন্তু পিছন থেকে গালি দেয়, আছে কিনা ভাই? তা আমি আপনাদের গালির পাত্র হতে চাই না। আপনারা যেন আমার পিছনে আপনারা মানে আমাকে ভালো জানেন, আমার সেটাই লক্ষ্য। তো আমি খুবই অল্প সময়ের মধ্যে 3 মাসের এই চাকরি জীবনে আমি ইংল্যান্ডের একটা, সেটা দেশের বাইরে, যেটাকে আমরা লন্ডন বলি আর কি, ইউরোপের দেশ ইংল্যান্ড থেকে একটা কোম্পানি, এটা অনলাইন ভিত্তিক। অনলাইনে আমরা বিজ্ঞাপন, অনেকে তো যে টিভিতে অ্যাডভার্টাইজ দেখেন না আপনারা, টিভিতে অ্যাডভার্টাইজ দেখে এরকম বিজ্ঞাপন আর কি, বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের যে কোম্পানি আছে, যে ওই কোম্পানিগুলো ওই বিজ্ঞাপন দেখার দ্বারা আমাদেরকে তারা টাকা দিতেছে। শুধু বিজ্ঞাপন, ঘরে বৈশা সারাদিনে 2 থেকে 3 মিনিট সময় ব্যয় করা। তো আমি এরকম একটা অ্যাড পাইয়া তারপরে আমি SAA তে আমি যোগ দিছি, আমি ভর্তি হয়েছি। প্রথমে 4 দিন আমি ফ্রিতে করছিলাম, কারণ ফ্রি দেওয়া, কারণ আমরা বাঙালি, আমরা ফ্রি পেলে সেটা বেশি গ্রহণ করতে চাই, ঠিক না? এটা আমাদের স্বভাব সুলভ। তো আমি ফ্রি দিয়ে শুরু করছিলাম যে আমি দেখি কি হয়, কারণ এর আগেও ডেস্টিনি, তারপরে হলমার্ক, তারপরে আরো এই জাতীয় অনেক কোম্পানি আমাদেরকে ঠকাইছে না ভাই? আমাদেরকে অনেককে সর্বশান্ত করে দিছে, ঠিক না? এরকম অনেক ক্ষতিগ্রস্ত আমার দলের অনেক সদস্য এখানে আছেন, এই যে আমাদের দুলাল ভাই আছেন, ঠিক আছে, ওনারাও ক্ষতিগ্রস্ত যে ইয়া তারা। তো যাই হোক, তো আমি যখন SAA তে ভর্তি হই, তো ভর্তি হওয়ার পরে দীর্ঘ 1 মাস কাজ করার পরে মনে হইল যে না, ওরা ওদের উদ্দেশ্য এবং লক্ষ্য, কারণ ওখান থেকে যে প্রধান ম্যানেজার লন্ডন থেকে আমাকে ড্রাইভ করে বা আমাকে, আমি যার নেতৃত্বে আছি, যার দায়িত্বে আছি, টেলর আন্না, তো উনি আমাকে, আমি ওনার আন্ডারে আছি এবং উনি আমাকে পুরো গাইড করতেছেন। এই যে আজকের এত আয়োজন, আজকে 200 পরিবার, 200 পরিবারের উপরে আজকে আমরা আপনাদের কিছু খাবারের ব্যবস্থা করছি SAA কোম্পানির পক্ষ থেকে। 200 পরিবার। আমাকে প্রথম বলছিল 50 থেকে 60 জন নাও, বলছে তুমি এত লোক ইয়া করতে পারবা না। তারপর পরে 100 জনে সে রাজি হয়েছে। তারপরে আমি বলছি কম আজ কম আমাকে ডাবল দিতে হবে, 200 লোক দিতে হবে। 200 লোক দিলে আমি এই লোকগুলার খাবার পৌঁছাবো, আর না হলে আমি এই দায়িত্ব নিব না। তখন বলছে তুমি যেটা বলো সেটাই হবে, 200 লোকদের আমরা এটা বিল পাস করাই দিলাম। তো এই যে আপনাদের যে আজকের যে আয়োজন, এটার জন্য তো আমি দীর্ঘ 15 দিন ধরে কাজ করতেছিলাম। তো 15 দিন ধরে কাজ করতেছিলাম। তো আমার দলে ইতিমধ্যেই আমি অল্প সময়ের মধ্যে প্রায় 70 জনের উপর আমার দলের নিয়মিত সদস্য আছে আমার দলের মধ্যে। তো ওনারাও কাজ করতেছেন, ওনারাও দ্বিধাগ্রস্ত ছিলেন যে এই অনলাইনের বেশিরভাগ জায়গাতে টাকা মাইর যায়, এটা সত্য কথা যে অনেক জায়গাতে টাকা মাইর যায়। তবে আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, বাজারের মধ্যে চিনি আর লবণ কিন্তু দেখতে একই, ঠিক না? চিনি আর লবণ দেখতে একই, কিন্তু দুইটা স্বাদ কিন্তু আলাদা।
এই জন্য মানে খারাপ ভালো নিয়ে দুনিয়া, ঠিক না? তো ভালো যদি না থাকতো আল্লাহ দুনিয়াও রাখতো না, ঠিক না? তো আজকে পবিত্র রমজান মাস, আমরা আরো আগেই দিতাম, কিন্তু আমি এমনিতে দুর্বল মানুষ, আর আমি একটু ভয় পাই, দায়িত্বটাকে ভয় পাই, যার কারণে বড় বড় দায়িত্বটা আমার কাছে আসতে চায়, ঠিক আছে? তো দেখেন আসলে এই যে আমার অনেক সদস্যরা খুব গুরুত্বপূর্ণ কথা বলে গেছে যে এই বাংলাদেশের প্রেক্ষাপটে আজকে অর্থনৈতিকভাবে আমরা খুবই বিপদগ্রস্ত, ঠিক না? বিপর্যস্ত আছি, প্রত্যেকটা পরিবারেই ক্ষতিগ্রস্ত, অনেকেই অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত। তো এই জন্য দেখা গেছে যে আজকে আমাদের SAA company সারা বিশ্বে একটা আশার আলো নিয়ে বলছে তারা এরকম ভাবে কাজ করতেছে, বলছে তারা এরকম এই যে অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াচ্ছে। এই পর্যন্ত প্রায় লক্ষাধিক পরিবারের সহযোগিতা আমাদের এই কোম্পানি করছে। লক্ষাধিক, 1 লক্ষের উপরে পরিবারকে আমাদের এই কোম্পানি সহযোগিতা করছে। হইতে পারি। তো তারা বলছে এরপরে থেকে আমি প্রায় একদম, আপনারা আমার জন্য দোয়া করবেন যে আমাকে খুব তাড়াতাড়ি লন্ডন যাওয়া লাগবে, হেড অফিসে যাইতে হবে। তো আমি গাজীপুর সিটি থেকে আমি অ্যাম্বাসেডর হওয়ার জন্য প্রতিযোগিতায় আছি। আমাদের বিভিন্ন একটা দল আছে আমাদের জেলার মধ্যে, সিলেটে হয়েছে, বিভিন্ন জেলায় কিন্তু আপনাদের নিয়ে এরকম তারাও কিন্তু ছোটখাটো আয়োজন করছে, কিন্তু তারা আমাদের মতো এত বড় পরিসরে করতে পারেনি। আমরা গাজীপুরবাসী, আমরা গাজীপুর সিটি থেকে শুরু করলাম সবচেয়ে বড় এবং ব্যয়বহুল, যে এক একটা পরিবারের প্রতি প্রায় 700 টাকার খাবার আমরা এক একটা পরিবারকে আমরা দিতেছি। তো যাই হোক, তবে এই 700 টাকা এটা দিতে পারে এটা আমার কাছে অনেক অনেক মানে ছোট মনে হইতেছে। আমি পারতাম আপনাদেরকে 1-1.5 হাজার টাকা, 2000 টাকা করে বাজার আইটেম দিতে পারতাম, আমার কাছে অনেক ভালো লাগতো। তো আমি ছোটবেলা থেকে আসলে আমার চিন্তাধারা একটু ভুল, মানে আমি একটু অন্য প্রকৃতির, মানে আমি একটু দেখা গেছে প্রতিবাদী মোডের। আমি সবসময় আমি একটু প্রতিবাদী বা অন্যের যে অধিকার বা কারো যে বঞ্চিত, এই বঞ্চিতদের পক্ষে আমি লড়তে চাই, যে যারা সুবিধা বঞ্চিত আছে সমাজে, আমি তাদের জন্য কাজ করতে চাই, ঠিক আছে? তো এটা নিয়ে আমি সবসময় আমি ইয়া করি যে সবসময় আমি এটা ইয়া করি যে মানুষগুলো ভালো থাকুক। রাস্তাঘাটে এই যে অনেক সময় কুকুর মারামারি করে দেখেন তো আপনারা, যখন দেখি যে একটা দুর্বল কুকুরকে একটা সবল কুকুর মারতেছে, তখন আমি ওই সবলটারে যতটুকু পারি অ্যাকশন নেই। তো এটা হলো মানে আমার মানে ভিতরের অবস্থানটা আপনাদের বললাম। আমি চাই যে প্রত্যেকটা পরিবার ভালো থাকুক। তো আজকে আপনাদেরকে আমি আমার কোম্পানি থেকে আরেকবার অভিনন্দন এবং ধন্যবাদ জানাইতেছি যে আপনারা আমাদের ডাকে আসছেন। হয়তোবা সবাইকে আমরা হয়তোবা টোকেন দিতে পারবো না, তবে যাদেরকে টোকেন দেওয়া হয়েছে, যারা টোকেন নিছেন তারা আপনারা ইয়ে করবেন, এই খাবারগুলো নিয়ে যাবেন, ঠিক আছে? এটা শুকনা খাবার, চাল, ডাল, তেল, পেঁয়াজ এগুলো আছে, ঠিক আছে? আপনারা এটা নিয়ে যাবেন, কেউ বিশৃঙ্খলা করবেন না। আরেকটা কথা বলতে চাই, কেউ যদি আমাদের কোম্পানিতে কাজ করতে যায়, অনেক সময় মা বোনেরা ঘরে বসে থাকে, দেখা যায় সংসারের পাশাপাশি সারাদিনে আমাদের কোম্পানিতে 3 থেকে 4 মিনিট সময় দিলে, তো সময় দিলে নির্ধারিত একটা স্থায়ী একটা ইনকামের রাস্তা পাইবেন আপনারা।
যুবক ভাইদের উদ্দেশ্যে বলবো, তোমরা বাইরে অযথা অনেক টাকা পয়সা নষ্ট করো। তোমরা যদি 1630 টাকা দিয়ে আমার কোম্পানিতে ভর্তি হও, তাহলে প্রত্যেক মাসে তোমাদেরকে 1800 টাকা দেওয়া হবে। প্রত্যেক মাসে 1800 টাকা দেওয়া হবে, প্লাস তোমাকে বছরে 21,900 টাকা দেওয়া হবে। কেউ যদি আরেকটা স্তর আছে, 8700 টাকা দিয়ে ভর্তি হওয়া লাগে এক বছরের জন্য। এক বছর পরে এটা কোম্পানি আমাদের চুক্তি ভিত্তিক, আমাদের সাথে এক বছরের জন্য তারা চুক্তি করবে, চুক্তি আইন আছে। তো এই চুক্তি আইন আছে, কেউ যদি 8700 টাকা দিয়ে ভর্তি হয়, তাহলে সে প্রত্যেক দিন 320 টাকা করে ইনকাম করবে। মাসে 9600 টাকা আসবে, বছরে 1,16,800 টাকা আসবে। তো এই জন্য আপনাদেরকে এখনই করতে হবে বলতেছি না, আপনাদের মধ্যে যারা স্বাবলম্বী আছেন বা যারা যে ছেলে মেয়ে লেখাপড়া করতেছে, যারা একটু পর্যাপ্ত বয়স হয়েছে, পূর্ণবয়স্ক বা প্রাপ্ত বয়স্ক, তাদের হাতে মোবাইল দেওয়া। আবার ওই যে ছোট বাচ্চা পোলাপানকে মোবাইল দিয়ে এদেরকে নষ্ট করা যাবে না, ঠিক আছে? তো ওই যে যারা কলেজ ভার্সিটিতে পড়তেছে, এইসব ভাই বোনদেরকে অনুরোধ করবো যে আপনারা আমার কোম্পানিতে আসেন, আপনারা ছোট করে ছোট ছোট বিনিয়োগ করে আপনারা স্থায়ীভাবে একটা ইনকামের রাস্তা করেন। এই যে আমার অনেক সদস্য আজকে প্রতিষ্ঠিত, তারা আমার এই কোম্পানিতে আমার হাত দিয়ে তারা প্রতিষ্ঠিত। তা আমি চেষ্টা করছি, আসলে দেওয়ার মালিক আল্লাহ তাআলা, ঠিক আছে ভাই? কিন্তু একজনের না একজনের দাঁড়াইতে হয়, ঠিক না ভাই? এই জন্য একজনের না একজনের দায়িত্ব নিতে হয়, তাই না? আমি না নিয়ে আপনার নিতে হবে, আপনি না নেন আরেকজন নিবে। এই জন্য ভাই আজকে যে এই যে এত বড় জমায়েত, এটা আমি খুবই আনন্দিত, আমি খুবই আবেগ আপ্লুত যে আমি আসলে আপনাদেরকে একত্রিত করতে পারছি, এটাই আমার সার্থকতা। তো আজকে পবিত্র রমজান মাস, আর বেশি কথা বলবো না। আপনারা আমাদের পাশে থাকুন, আমরা চেষ্টা করব আপনাদের জন্য যদি আরো কিছু আনা যায়, কারণ আমরা নামছি আপনাদের মানুষের ভাগ্য গড়ে দেওয়ার জন্য, মানুষের ভাগ্য নিয়ে সিনেমিনে খেলার জন্য আসি নাই। তা আমরা বিশ্বাসের সাথে কাজ করতেছি। তো আপনারা যদি এরকম বিশ্বাস নিয়ে আগাইতে চান, আমার কোম্পানিতে যোগ দিতে পারেন। তো আপনাদেরকে অগ্রিম আমরা দাওয়াত করলাম। আরেকটা কথা বলতে হয়, সেটা হলো যে আপনারা জানেন যে আমাদের দেশ এই দুর্নীতিতে কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে। বিশ্বে আমাদের দেশ দুর্নীতিতে কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে, যত বাজে রেকর্ড আমাদের দেশের। তো যাই হোক, যেখানে যেই কাজগুলোর কারণে সরকার প্রধানকে পলায় যেতে হয়, দেশ ছেড়ে পলাইতে হয়, এরকম ভাবে তারা দেশ চালায় গেছে। যাই হোক, আমরা চাইতেছি যে প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা মা বোন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হোক, তারা আমাদের কোম্পানিতে যোগ দিবে, কাজ করবে, তারা কাজ করে তারাও নিজের একটা অর্থনৈতিক ইনকামের রাস্তা খুলুক। তো এই জন্য আমি এতটুকু অনুরোধ করব যে আমি বাইরে থেকে কিছু টাকা দেশে আনতে চাইতেছি, যে আপনারা যদি প্রত্যেকটা এক একজন করে যদি এক একটা সদস্য হন, সর্বনিম্ন আপনারা 1630 টাকা দিয়ে যদি ভর্তি হন, তাহলে দেখা গেল আপনার যদি ডেলি 1800, মাসে 1800 টাকা আসে, এটা আপনার একটা পুঁজি হবে। এক মাসের আগে যদি আপনি চালান উঠে যায়, তারপরে থেকে বাকি 11 মাস আপনি নিজে খাইতে পারবেন।
তো এই জন্য সবাই চেষ্টা করবেন, ঠিক আছে ভাই? আর ঘটনা হলো যে আমাদের টার্গেট ছিল আর একটু বেশি করার, তবে যাই হোক, ঘটনা হলো যে আমাদের সময়ও কম, যার কারণে আমরা সামনের দিকে আরো বড় করে কিছু করার জন্য প্রস্তুতি নিতেছি। আপনারা সবাই আমাদের কোম্পানির মঙ্গলের জন্য দোয়া করেন, আর আমরাও যেন আপনাদের বিশ্বাসের মর্যাদা রাখতে পারি, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বাবা মার জন্য দোয়া করবেন, ঠিক আছে? সকলের কাছে দোয়া চাই।